এক দেশে এক রাজপুত্র ছিল, নাম তার নাহিয়ান। রাজপুত্র হলেও তার একটাই সমস্যা, ভীষণ অলস। রাজ্যের মানুষ সকাল থেকে কাজ করে, আর রাজপুত্র নাহিয়ান তখনও ঘুম থেকে ওঠেনি। দুপুরে উঠে বলে, আজ না, কাল থেকে ভালো মানুষ হব। এই কাল উ আর কোনোদিন আসে না। রাজা একদিন বিরক্ত হয়ে বললেন, বাবা, রাজ্য চালাতে হলে দায়িত্ব নিতে হবে গি। নাহিয়ান হাই তুলে বলল, আব্বা, আগে একটু বিশ্রাম নিই, তারপর দেখা যাবে গি। একদিন রাতে রাজপুত্র ঘুমাতে যাচ্ছিল। হঠাৎ জানালার পাশে টুকটুক শব্দ। একজন অদ্ভুত লোক, লম্বা দাড়ি, চোখ জ্বলজ্বল করছে, হাতে একটি পুরনো ঘড়ি। লোকটি বলল, রাজপুত্র, তুমি কি সময় কিনতে চাও? নাহিয়ান ভয় পেয়ে বলল, সময় আবার কেনা যায় নাকি? লোক হেসে বলল, এই ঘড়ি তোমাকে সময় জমাতে দেবে। আজ কাজ না করলে কাল দ্বিগুণ সময় পাবে গি। নাহিয়ানের চোখ চকচক করে উঠল, এই তো চাই, নাও, যা লাগে নাও উ। লোকটি ঘড়ি দিয়ে অদৃশ্য হয়ে গেল। পরদিন নাহিয়ান কিছুই করল না। ঘড়ি টিকটিক করে বলল, আজকের সময় জমা হল উ। পরের দিন ঘড়ি বলল, আজ তোমার হাতে চার আট ঘণ্টা। নাহিয়ান খুশিতে নাচতে লাগল, দারুণ, এখন তো কাজ না করলেও সমস্যা নেই ই। সে খাওয়া, ঘুম, হাসিঠাট্টা সবই করল। কাজ একদম না। দিন যেতে যেতে ঘড়ির সময় বাড়তেই থাকল। সাত দুই ঘণ্টা, নয় ছয় ঘণ্টা। কিন্তু অদ্ভুত ব্যাপার, রাজ্যের মানুষ অসুস্থ হতে লাগল, ফসল নষ্ট হল, বিচার থেমে গেল। একদিন রাজা অসুস্থ হয়ে পড়লেন। রাজ্য জুড়ে হাহাকার। নাহিয়ান ঘড়ির দিকে তাকিয়ে বলল, চিন্তা নেই, আমার হাতে তো অনেক সময়। কিন্তু ঘড়ি হঠাৎ লাল আলো জ্বালিয়ে বলল, তুমি সময় জমিয়েছ, কিন্তু দায়িত্ব জমাওনি গিয়ে। হঠাৎ চারপাশ অন্ধকার। নাহিয়ান নিজেকে দেখল এক অদ্ভুত জগতে। চারদিকে মানুষ, সবাই বলছে, আমার সময় নষ্ট হয়েছে তোমার কারণে গি। আমার হক আদায় হয়নি গি। তুমি দায়িত্বহীন ছিলে গি। নাহিয়ান কাঁপতে লাগল। হঠাৎ সেই অদ্ভুত লোক আবার হাজির। সে বলল, তুমি কি জানো সময় আল্লাহর আমানত? নাহিয়ান কাঁদতে কাঁদতে বলল, আমি জানতাম না, আমি শুধু আরাম চেয়েছিলাম গিয়ে। লোকটি বলল, রাসূলুল্লাহ বলেছেন, দুটি নিয়ামত আছে যেগুলো সম্পর্কে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত, স্বাস্থ্য ও অবসর সময়।
ঘড়ি ভেঙে টুকরো হয়ে গেল। নাহিয়ানের ঘুম ভাঙল। সব স্বপ্ন। সে দৌড়ে বাবার কাছে গেল। রাজা দুর্বল কণ্ঠে বললেন, বাবা ই। নাহিয়ান বলল, আব্বা, আজ থেকেই আমি দায়িত্ব নেব গে। সে সত্যিই বদলে গেল। ন্যায় বিচার করল, মানুষের পাশে দাঁড়াল, আল্লাহর ভয় রাখল। রাজ্য আবার সুখে ফিরল। গল্পের শেষে নাহিয়ান বলল, সময় জমিয়ে রাখা যায় না। সময়ের সঠিক ব্যবহারই ইবাদত। আল্লাহ আমাদের যে সময় দিয়েছেন, তার হিসাব আমাদের দিতেই হবে। এই গল্পটা ভালো লাগলে লাইক দিলে খুব খুশি হব।